হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বিয়ে নিয়ে মুখ খুললেন জায়েদ, বুবলির সঙ্গে সম্পর্কের ব্যাপারে কি বললেন তিনি? বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সম্পর্ক ও গুঞ্জন যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। এক সময় শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে বছরের পর বছর আলোচনা চলছে। এরপর শাকিব বুবলির সম্পর্ক আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তবে এবার সবুজের নতুন গুঞ্জনের নাম জায়েদ খান ও শবনম বুবলি। কিছুদিন ধরেই মিডিয়ায় জল্পনা কল্পনা চলছে, বুবলির সঙ্গে জায়েদের সম্পর্ক কি শুধুই বন্ধুত্ব, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কিছু? বিশেষ করে সাম্প্রতিক কিছু ঘটনা এই গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, জায়েদ খান কি বিয়ে করতে চলছেন? শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পর বুবলি অনেকটাই একা হয়ে পড়েছিলেন। ক্যারিয়ারে সামলানো, সন্তানকে সময় দেওয়া, সব মিলিয়ে তিনি ছিলেন ব্যস্ত। তবে শোবিজ অঙ্গনে টিকে থাকতে গেলে একজন শক্তিশালী বন্ধুর প্রয়োজন হয়। অনেকে বলেছেন বুবলির জন্য সে বন্ধু হলেন জায়েদ খান। গত কয়েক মাসে তাদের একসঙ্গে বেশ কয়েকটি অনুষ্ঠান দেখা গেছে। একাধিকবার তারা শুটিং সেটে ঘনিষ্ঠভাবে সময় কাটিয়েছেন। এসব নিয়ে গুঞ্জন শুরু হয়। কিন্তু কয়েকদিন আগে একটি ইন্টারভিউতে যখন জায়েদ খানকে সরাসরি জিজ্ঞেস করা হলো তিনি কি বিয়ে করতে যাচ্ছেন, তখনই যেন আগুনে ঘি পড়ল। একটি লাইভ টকশোতে জায়েদ খানকে প্রশ্ন করা হয় তিনি কবে বিয়ে করছেন। জবাবে তিনি একটু হাসলেন, তারপর বললেন, যখন করব তখন সবাইকে চমকে দেব। তবে এইটুকু বলতে পারি, আমার জীবনে এমন একজন আছেন যিনি আমার জন্য খুব স্পেশাল। এই উত্তরের পর থেকে ভক্তদের মনে প্রশ্ন, এই স্পেশাল ব্যক্তি কি বুবলি? এই প্রশ্নের পরপরই সাংবাদিকরা বুবলির কাছে গিয়ে জানতে চান তিনি জায়েদ খানের বক্তব্য সম্পর্কে কি ভাবছেন। বুবলি একটি রহস্যময় হাসি দিয়ে বললেন, দেখুন, আমি এখনও কাউকে নিয়ে কিছু ভাবছি না, কাজেই মনোযোগ দিচ্ছি। তবে জায়েদ ভাই খুব ভালো মনের মানুষ, সেটা আমি বলতে পারি। তার এই মন্তব্যেও রহস্য থেকে গেল। তবে ইন্ডাস্ট্রির অনেকে বলছেন বুবলি ও জায়েদ খান একে অপরের প্রতি আকৃষ্ট। গুঞ্জন আরও বাড়িয়ে দিয়েছে এক প্রযোজকের একটি মন্তব্য। তিনি বলেন, বুবলি ও জায়েদ খানকে নিয়ে একটি বড় বাজেটের সিনেমা আসছে। সিনেমার গল্পটা এমনই যেখানে বাস্তব জীবনের মতোই এক নতুন সম্পর্কের গল্প বলা হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সিনেমার প্রেম কি বাস্তবে রূপ নেবে? বুবলির ব্যক্তিগত জীবনের ব্যাপারে শাকিব খান বরাবরই নীরব ছিলেন। তবে ইন্ডাস্ট্রির ভিতর থেকে শোনা যাচ্ছে তিনি নাকি এই বিষয়টি খুব একটা পছন্দ করছেন না। একসময় তার সঙ্গে বুবলির প্রেম, বিয়ে, সন্তান সব মিলিয়ে তাদের জীবনটা ছিল আলোচনা কেন্দ্রবিন্দুতে। এখন সেই আলোচনার জায়গায় চলে এসেছেন জায়েদ খান। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। কেউ বলেছেন বুবলি নতুন জীবন শুরু করলে মন্দ হবে না, শাকিব তো তার পাশে নেই, অন্তত জায়েদ তো আছেন। আবার কেউ কেউ মনে করছেন এটা হয়তো শুধু প্রচারণার জন্য করা হচ্ছে, নতুন সিনেমার জন্য এসব গুজব ছড়ানো হচ্ছে। শেষ পর্যন্ত কি বিয়ে হচ্ছে? এখন পর্যন্ত বুবলি বা জায়েদ কেউই স্পষ্ট করে কিছু বলেননি। তবে তাদের সাম্প্রতিক কার্যকলাপ বলছে তাদের সম্পর্ক বন্ধুত্বের চেয়েও গভীর হতে পারে। শোবিজে অনেক সম্পর্ক গড়ে ওঠে, আবার অনেক সম্পর্ক হারিয়ে যায়। কিন্তু বুবলি ও জায়েদের সম্পর্ক কি টিকে থাকবে, নাকি এটি শুধুই মিডিয়া তৈরি একটি গুঞ্জন? সময় বলে দেবে আসল সত্য। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।